করবি তুই রুটি তরকারি?
কেন এখনো রুটি তরকারি করনি কেন?
এখন রুটি তরকারি করিনি, তুই তো ঘুমিয়েছিলি, উঠলি তো এখন, উঠি তখন সবে বিরাজ ঘষছিস ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। 12টা বাজে, সকালে রান্না করে খাই, একজন কাজে চলে গেছে, আবার মাছের ভাত দিয়ে চলে এসছে।
আমি কি করবো?
তুই কি করবি এখন রুটি তরকারি কি করবে, কে করবে?
আমার খাবার করো।
তোমার খাবার তুমি করে খাও, আমি পারার জন্য আমার
অত কথা শুনতে চাই না।
কথা তো শুনতে চাও বা না চাও, দেখো কাজে কিনে করে খাও গা।
শোনো, রোজ রোজ এই একই ঝামেলা ভালো লাগে না।
এদা এদা আলু, এদা এদা আলু নিয়ে নিয়ে ওখানে চলে যা, যে তরকারি রুটি যা খাবি হালুয়া বলুয়া করগা করে খাগা 12টার সময়।
তোমার রোজকার একই ঝামেলা আমার ভালো লাগে না।
রোজকার একই ঝামেলা আমারও ভালো লাগে না।
রোজকার এই একই মানে।
তোমার লাট সাহেবই আমার অত পছন্দ হয় না। তুমি এখন 12টার সময় ঘুম থেকে উঠে খাবার, তোমার লাট সাহেবই আমার পছন্দ হয় না।
হ্যাঁ
তুমি দেখো নাও নিয়ে চলে যাও, দিয়ে করগা করে খাওগা।
করবো কোথায়?
ওইখানে গ্যাসে করগা নাই, এখানে উনুন পড়ে আছে কর, ওই তো উনুন পড়ে আছে, কাঠ আছে, সব আছে।
গ্যাস আছে, সবাই রান্না করে দিতে পারছো, আর আমার রান্না করার সময় এই কাঠ নেই, এই নেই, ওই নেই না।
না কাঠ নেই, এই কাঠ দিয়ে পিটালে পরে তখন বুঝতে পারবি কাঠ আছে কিনা আছে। এই কাঠ দিয়ে, হ্যাঁ এই কাঠ দিয়ে পিটালে তখন বুঝতে পারবি কাঠ নেই।
আসো পিঠাতে আসো।
কি এগুলো, কি এগুলো, কি এগুলো, এগুলো কি, এগুলো রান্না হবে না, এগুলো তো রুটি কর।
রোজ সাত সকালে ঝগড়া বাঁধিয়ে দেবে, সাত সকালে ঝগড়া বাঁধিয়ে দেবে।
এখন সকাল,
তা কি বিকাল?
এখন সকাল, সকালের খাবার খেয়েই লোকের হজম হয়ে গেছে।
এখন বিকাল হোক হজম।
এখন 12টা বাজে, তুই ঘুম থেকে উঠলি, 12টা বাজে তুই ঘুম থেকে উঠলি।
দাও রুটি দাও, চলো। এখন কি করছো?
রুটি করে খাগা, রুটি করে খাগা, দুপুরবেলাকার তরকারি, দুপুরের তরকারি হবে, দুপুরে রান্না করবো।
এখন আলু কাটছো কিসের জন্য? এখন আলু কাটছো? সকালবেলা উঠে খাবো তা না, এখন আলু কাটতে বসেছে।
মুখ কম কর করে নিয়ে যা, নাকি করে খাগা।
তুমি মুখ কম করো, মুখে ইয়ে ঘষে দেবো একেবারে।
ওটা আলু দিয়ে দিয়েছে দা, আলু কি ঘষে দিবি রে? কি হাসপাতাল কথা কি ঘষে দিবি তুই? কি ঘষে দিবি তুই?
দেখবা কি ঘষে দিই?
মুখে বল, কি মুখে ঘষে দিবি তুই?
কি ঘষে দেবো না, কি ঘষে দেবো না, কি ঘষে দেবো না, তোমার মুখে কি ঘষে দেবো না সেটা বলো।
ভারী আসপর্দা মুখে ঘষে দেবে।
তোমার মুখে সবকিছু ঘষে দেওয়ার দরকার।
হ্যাঁ উঠে আবার একটু চোটপাট করছে।
এখনো পর্যন্ত রুটি তরকারি হয়নি না? ওটো ওটো, রান্নাঘর থেকে বেরো।
সকালে রুটি তরকারি কে? ওই যে নেই নি হাট, ওরা নেই নি, যেখান থেকে কর, তাই নে কর, নে কর, কর, আমি চলে গেলাম, কর করে খা, কর করে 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 খা।
হাঁটবো কিসের জন্য? এইখানেই করবো। ওটো, হাঁটো হাঁটো, হ্যাঁ যাও, হাঁটো, বেরো।
আমারটা আমি করে নিয়ে খাবো, তুই তোরটা করে। সকালবেলা থেকে একবার করলাম রুটি, তো এই ভাত করি এক একজনকে বেরিয়ে বেরিয়ে দিয়ে খাই খাই চলে গেল।
আমি তোমাকে বলেছি আমার জন্য রুটি তরকারি করে দিতে? বলেছি তোমাকে?
এক্ষুনি বললে আবার কি বলছিস? মিথ্যে কথা বলছিস না?
আমি কি তোমাকে বলেছি রুটি তরকারি করে দিতে? তুমি তো আলু কাটতে বসেছো, সেই নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছো।
করবো না কেন রোজ রোজ? মানে আমার ছাড়ানো আলুটা আমি নিয়ে চলে গেলাম, এটা লঙ্কা থাকলো আর এটা আলু থাকলো, অনেক কর করে খা, অনেক করে খা।
তাহলে কিরকম বদমাশ মহিলা, ছাড়ানো আলুটা বলছে নিয়ে চলে যাবো।
ওটা আমার লাগবে, আমি তরকারি করি, আমার মতন আমি রুটি তৈরি করে নিয়ে খাবো। তোর সঙ্গে আমার পাড়ার জন্য বাবা পারবো না, তুই তোর মতন করে খা। অত আমারও পাড়ার জন্য সারাদিন সবারই একে একে জনে জনে সবারই করে দিয়া আমি পারবো না।
আমার জন্য তোমাকে কি করে দিতে হয় এক্সট্রা?
কর করে করে খা, করে করে নিয়ে খা।
এক্সট্রা আমার জন্য তোমাকে কি করে দিতে হয়?
তাহলে ঝগড়া বাঁধলো কিনি?
এক্সট্রা আমার জন্য কি করে দিতে হয়?
তোর জন্য করে দিতে না, ঝগড়া বাঁধলি কিসের জন্যে? কিসের জন্য ঝগড়া বাঁধালি?
হ্যাঁ, আমি তো অর্ধেক দিন রুটিই খাই না, অর্ধেক দিন রুটি খাই।
কিসের জন্য ঝগড়া বাঁধালি?
এই তো কালকে মুড়ি খেলাম, খাইনি মুড়ি?
তাহলে রুটি ঝগড়া বাঁধালি কেন?
কি ঝগড়া বাঁধালাম? তুমি তো আলু কাটতে বসে ঝগড়া বাঁধিয়ে দিয়েছো। এখন কটা বাজে?
রুটি করনি, রুটি তরকারি কখন হবে? করে ঝগড়া বাঁধিয়ে দিলি।
তাহলে তুমি এখন আলু কাটতে বসেছো কিসের জন্য? নকশা মেরে
তখন অল্প আলু কাট, দুপুরবেলা রান্না শুরু হয়ে যায়, টাইম শুরু হয়ে যায়, দেখা দিনি।
সকালবেলা যখন সবাই রান্না করো তখন করে নিতে পারো না?
হ্যাঁ একেবারে সবাই সকালবেলায় করবো, একদিকে ভাত করে আবার ওই ভাত রাঁধতে রাঁধতে আমি ওকে 9টার মধ্যে ভাত বেরিয়ে নটার আগে, 9টার সময় চলে যায়, 9টার আগে ভাত বেরিয়ে ওকে রেডি করে দিলাম।
হ্যাঁ, তখন আমার রান্নাটা করে নিতে পারো না? এখন তুমি নকশা মারতে এসছো?
আবার মাছের ভাত দিয়ে চলে এলো, মাছের ভাত ক জায়গায় বাড়তে হয়, তার মধ্যে গরু ধোয়াতে হলো, তার মধ্যে গরু খেতে দিতে হলো, তার মধ্যে এক গাদা কেচে ওই ছাদের উপর মেলে দিয়ে আসলাম।
তো কি করব আমি? আমি কি করব তাহলে? আমি কি করব?
তুমি ঘুমাও গা, যাও।
হ্যাঁ, ঘুমাবো।
এখন 12টার সময় ওটা দরকার ছিল না তো, কি ঘুমাও গা,
আমার কোন কাজটা তোমাকে করে দিতে হয় গো? আমার কোন কাজটা তোমাকে করে দিতে হয়?
কি ঘুমাও গা।
আমার কোন কাজটা তোমাকে করে দিতে হয়?
তোর কাজ করে দেবো কি করে? আমার ঠেকা, আমার ঠেকা।
তাহলে আবার বলছো কিসের জন্য? তাহলে আমার ইয়েতে কোনো কথা বলবা না।
ঝগড়া কে বাঁধালো?
কে বাঁধালো? তুমি বাঁধালে।
শুধু পায়ের বাবাতে ঝগড়া বাঁধাবে। আমি সকাল থেকে তখন এতগুলো কাজ করলাম, কেউ ঝগড়া শুনতে পেয়েছে?
আমি এই এই কে ঝগড়া বাঁধালো বল? কে ঝগড়া বাঁধালো?
কেউ শুনতে পেয়েছে?
আমি এর মধ্যে ঢুকবো না, তোমরা বুঝে নাও কে ঝগড়া করেছো।
আর তুমি কিছু বলতে পারো না? হ্যাঁ, বলতে পারছো না? কে ঝগড়া বাঁধালো?
তোরা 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 করবে, আমি কেন বলতে যাবো?
ও
আমি কেন দোষের ভাড়া চলে যাবো? কেন আমি বলতে যাবো?
আচ্ছা আচ্ছা, আমরা আমে দুধে মিশে গেছি।
বলে কেন অশান্তি করবো?
কবে আমে দুধে মিশে গেছি?
ওই তো এখন মিশে গেল।
এই আমার দুধ কোনোদিনও মিশবে না। খুব শয়তান।
তুই তো ভালো, একদিনও শয়তান হলে ঝগড়া বাঁধে না, একজনও শয়তান হলে ঝগড়া বাঁধে না।
হ্যাঁ, খুব শয়তান।
আমি শয়তান তো আমার মতো ওখানে কাটছিলাম, রান্না করছিলাম, এসে তুই ঢুকে গেলি কেন?
হ্যাঁ, আমি ব্রাশ করছিলাম, তুমি বলছিলে কিসের জন্য? এখন কটা বাজে? এখন ব্রাশ করছিস?
ঢুকলি কেন ওখানে? তোকে ভালো মতন জিজ্ঞেস করছি রুটি তরকারি খাবি? 12টার সময় উঠলি, এখন সকালের খাবার খাবি না দুপুরের খাবার খাবি?
12টার সময় উঠেছে কথাটা তুমি বলবা কিসের জন্য?
তো কটার সময় দিন 12টার সময় উঠে তোমাকে 6টার সময় বলতে হবে?
যেটাই উঠি না কেন তুমি বলবা কিসের জন্য? হ্যাঁ, তুমি কিসের জন্য বলবা?
দেখ তাহলে কেমন উঠলো 12টার সময়, তুমি 12টার সময় বলবা কেন? তাহলে কি বলবো আমি ওকে?
না, বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে
হ্যাঁ,
ও বলতে হবে 6টার সময় উঠে তোকে বলতে হবে, বলতে হবে 6টার সময় উঠে।
না।
ও 12টায় উঠলে তোমাকে 6টায় উঠতে উঠি তো বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বলতে হবে,
6টায় উঠে বলতে হবে 6টায় উঠে।
12টায় উঠলে তো তোমাকে বলতে হবে 6টায় উঠলি।
তাই বলতে হবে। কাটা আলুটা দাও।
ও দেখো আলু ছাড়াও, ছাড়িনি, কাটো, কেটে রাঁধো, দেখো কড়াই হাঁড়ি সব আছে,
আরে এই কিছু তো থাকে না। এই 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 কচু,
কান চেপে ধরে তুলাবো একেবারে।
এক কচু
হ্যাঁ, প্রচুর ছুরি ফেললি, পয়সা লেগেছে কিনতে, আনারও লোক লেগেছে। ফেল ফেল খাবি না, ফেল খাবি না।
নাও নাও নাও, এখান থেকে যাও।
আজকে ওই ফেলি ফেলে ছুরি, আজকে পেটেও ওরকম ছুরি মারো, হ্যাঁ পেটেও ছুরি মারো,
হ্যাঁ, পেটে ছুরি মারো, পেটে ছুরি মারো।
গলা জোর করছে।
সকালবেলা উঠে এসেছি কেবল, নিচে কেবল নেমেছি, শুরু করে দিয়েছে। এমন মহিলা এসে শুরু করে দিয়েছে।
তোকে কি ভালো কথা জিজ্ঞেস করা যাবে না?
না, তার মধ্যে তোমার চিমটি মারা কথা।
আমি ভালোভাবে জিজ্ঞেস করলাম যে রুটি খাবি না কি খাবি, তাহলে তুই যখন বলবি যে না রুটি খাবো না কি রুটি খাবো, তাহলে তুই যখন দেখবি যে করি কি না করি।
হ্যাঁ, তুমি সবার খাবার যখন করো তখন আমার রুটিটা করো না কিসের জন্য?
আমার অনেক কাজ থাকে, তখন সময় হয় না।
ও আচ্ছা, তো সবার খাবারটা যখন করো তখন তোমার কাছ থেকে না?
না কাজ থাকে না, কাজ থাকে না।
আমার বেলায় তোমার কাছ থেকে? হ্যাঁ, কাজ থাকে। কি কাজ থাকে?
রুটি সকালবেলায় উঠি শেষ না, ওই লোকের বাড়ি চড়তে গেছিলাম, ওই লোকের বাড়ি চড়তে গেছিলাম।
কি কাজ করো? সারাদিন তো পরে পরে ঘুমাও। হ্যাঁ, সারাদিন তো পরে পরে ঘুমাও, যখন আমি উপর থেকে নেমে এসে তখন তো দেখি ঘুমাতে চিত হয়ে হা করে ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাতে দেখবি তো তুই, যে যেরকম সে তো সেরকমই দেখবে। তুই তো সারাদিন শুয়ে থাকিস, সেদিন তো একজনকে মনে করে শুয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সারাদিন শুয়ে থাকি, আমি সারাদিন শুয়ে থাকি, আমি ঘুমাই ভোর 4টার সময় 5টার সময়।
হ্যাঁ, আর খাটনটা গিলনটা অমনি হয়ে যায়, তাই জন্যে। হ্যাঁ, তাই জন্য তুমি দেখো যে সবাই সারাদিন শুয়ে থাকে।
তুমি শুয়ে থাকো না সারাদিন ধরে?
না,
সারাদিন তো চিত হয়ে পড়ে শুয়ে থাকো।
ওর সঙ্গে কথা বলে ঝগড়া করে সারাদিন হ্যাঁ,
যা বলতে হবে না, বেরো তুমি, কথা বলতে হবে না। উনি ঝগড়া বাদি টাদি নিয়ে এখন কথা বলতে হবে না, এখন ইয়ে খুঁজে পাচ্ছে না, এখন কথা বলতে হবে না। জন্মের শয়তান মহিলা ডালিপুরি শেষ করে দিচ্ছে। ছেলে আর মা এক,
তুই কার মতন?
হ্যাঁ ছেলে আর মা এক,
তুই কার মতন? মার মতো তো হয় ইচ্ছা, জানিস তো যে মার মতো হয়। তুই কার মতন বলছিস?
একদম ছেলের মা।
তোর মাটাও ভালো, তুই ভালো না।
হ্যাঁ ছেলের মা
তাও তো লোকে বলবি যে মা আর ছেলে একরকম, তুই তোর মা ভালো তাও তুই ভালো না।
না, ভালো না, না।
হ্যাঁ, তোর মার মতনও না তুই, তুই তাও ভালো না।
তুমি কার মতো?
তুই কার মতো?
তুমি কার মতো? মা ছেলে এক, এইটাও এক, হ্যাঁ এইটাও এক, একেবারে এক ক্যাটাগরি।
হ্যাঁ তো তাই তো, একই তো হতে হয়, ছেলের মা তো চলে না। তুই কার মতো হচ্ছিস? সে তো কারোর মতো না, তুই কারোর মতো না।
না না, আমি আমার মতো।
হ্যাঁ, তুই তোর মতোই ঝগড়ুটি, তুই তোর মতোই ঝগড়ুটি।
হ্যাঁ তুমি কি? তুমি তো বিচুটি।
হ্যাঁ সর, আমি ওখানে আমার তরকারিটা করিনি।
যাও বেরো ওখান থেকে, বেরো। এখন আমি এর মধ্যে ঢুকেছি, এর মধ্যে আসবা না, যাও বেরো, হাঁটো।
তো যা ওই নে।